নমস্কার সবাইকে, আমি সুনীল মন্ডল। আমরা এসেছি প্রত্যেকেই CHA AQUA BIOTECH পক্ষ থেকে। আজকে এতক্ষণ যিনি আমাদের মফিজুল বাবু, উনি ডাক্তারবাবু, নিজস্ব চেম্বার আছে জয়নগরে, তবুও উনি আমাদের সঙ্গে আছেন এবং আমাদের সঙ্গে থেকে পুরো ব্যাপারটা উনি কিন্তু দেখছেন। এবং দেখার পরে উনি একটা জিনিস আমাদেরকে বারবারই বলছেন যে অর্গানিক যদি 100% হয় তাহলে কিন্তু আপনাদের সঙ্গে আছে। সেই 100% অর্গানিক প্রোডাক্ট দেখার পরে উনি আমাদের সঙ্গে আছেন। তো এতক্ষণ উনি যে এত সুন্দরভাবে উপস্থাপন করলেন, ওই জন্য ওনার জন্য এটা আমি হাততালি চেয়ে নেবো সবার থেকে। সাথে এখানে উপস্থিত আছে আমাদের সবার প্রিয় এবং আমাদের সবার কাছের মানুষ, ইন্ডিয়াতে নাম্বার 1 এবং 1 নম্বর তেলাপিয়া নিয়ে যিনি কাজ করছেন এবং টোটাল ইন্ডিয়া গভর্নমেন্টের হয়ে যিনি কাজ করছেন এবং অল ফিশের হয়ে কাজ করছেন, আর কেউ নেই, আমাদের অপূর্ব কুমার মন্ডল। ওনার জন্য একটা তালি চেয়ে নেবো। তো স্যার এখানে উপস্থিত আছেন, আমরা খুব সৌভাগ্যবান যে আমাদের সঙ্গে উনি আজকে এখানে এসেছেন। উনি ফ্লাইটের টিকিট কাটবে বলে অলরেডি আমাদের প্রায় 8 থেকে 9 দিন ধরে বারবারই বলে যাচ্ছেন বেরিয়ে যাব, কারণ উনি ছত্তিশগড়ে থাকেন। তো ওখানেই সব থেকে বেশি চাষগুলো হয় বাইরের জায়গাগুলো, কারণ আমাদের বাংলায় চাষিরা কি হয়, 200 টাকা দিয়ে তেলাপিয়া ছেড়ে অভ্যস্ত। যখন মনোসেক্স তেলাপিয়ার দাম শোনে তখন কিন্তু যে কালোবাজারি যারা রয়েছে তারা কিন্তু আবার কানে ফুসলে দিয়ে যে 200 টাকায় 1000 তেলাপিয়া পাওয়া যায় মনোসেক্স নিয়ে কি করবে, সেই বিষয়ে বিস্তারিত উনি আলোচনা করবেন। সাথে সাথে আজকে আপনারা প্রত্যেকে উপস্থিত আছেন আমাদের মাছ চাষি বন্ধুরা, আপনাদেরকে আমরা welcome করে নিচ্ছি CHA AQUA BIOTECH কোম্পানির তরফ থেকে। আমরা এখানে উপস্থিত হয়েছি আজকে সম্পূর্ণ অর্গানিক মেডিসিন নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এবং সম্পূর্ণ মাছের প্রোডাক্টের রেঞ্জ নিয়ে। অন্যান্য কোম্পানি 2 থেকে 3টে প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করছে, অনেকে এখানে অনেকগুলো কথা বলছেন, আমি প্রত্যেকটা কথা কানে শুনছিলাম। আগামীতে আপনাদের প্রত্যেকটা কথা আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং রেজাল্ট দেখিয়ে আগামী দিনে কাজ করার চেষ্টা করব, সেরকম চ্যালেঞ্জ রাখি। কারণ আমরা মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকা জুড়ে এবং আমাদের উড়িষ্যা এবং ময়নাতে, আমরা কালকে সারাদিনই ময়না ছিলাম, ময়নাতে সম্পূর্ণ যে চাষ হচ্ছে সেই চাষের সম্পূর্ণ পদ্ধতি আপনাদের সঙ্গে আলোচনা করব। সাথে সাথে বাংলাদেশে আমাদের মেডিসিন নিয়েও কাজ হচ্ছে, সেখানকার রেজাল্টও আপনারা চাইলে দেখতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা রেজাল্টের ভিডিও, প্রত্যেকটা মাছ চাষের ভিডিও, আপনার এখানে কোথায় চাষ হচ্ছে, কিভাবে চাষ হচ্ছে, কতদিনের মাছ আছে, সম্পূর্ণ আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে তুলে রেখেছি। আপনারা প্রত্যেকেই এখন মোবাইল ইউজ করেন, যারা ইউজ করেন না বাড়িতে গিয়ে সার্চ করে নেবেন। আমাদের যে লিফলেটটা দিয়েছি ওখানে দেখবেন CHA AQUA BIOTECH, ওই ওপরে যেটা লেখা আছে এই যে CHA AQUA BIOTECH, এটাই সার্চ করলে আপনারা সম্পূর্ণ রেজাল্ট দেখতে পাবেন, সম্পূর্ণ জানকারি পেয়ে যাবেন। তবুও যেহেতু আপনারা এখানে উপস্থিত হয়েছেন, সম্পূর্ণ বিষয়টা আমরা ক্লিয়ার করব।
তো দ্বিতীয় হচ্ছে আমরা যেভাবে কাজগুলো করছি, প্রথমত আমরা কোনো কাঁচের ঘরে বসে সেখানে প্রেসক্রাইব করছি না। কাঁচের ঘরে বসে থেকে অনেক মানুষ আপনাদেরকে বলে দেবে ওইটা করে দিন, ওইটা দিয়ে দিন, দোকানদাররা আপনাদেরকে বলে দেবে অমুক মেডিসিন দিয়ে দিন। দোকানদার সবসময়ের জন্য চেষ্টা করবে তার ফায়দার জন্য কি করা যায়, তার ফায়দার জন্য কি মেডিসিন দেওয়া যায়। আমরা এখানে কি করছি, সবার আগে চাষিকে কিন্তু বোঝাচ্ছি, চাষির ফিল্ডে যাচ্ছি, চাষির কাছে পৌঁছে গিয়ে চাষির যা যা ইউজ করেছে আগামী বছরে এবং আগামী দিনে কি কি মেডিসিন দেওয়া হয়েছে সেখানে তাদের সঙ্গে বসে আমরা কনসাল্ট করছি যে আপনি আগামী বছর কি কি দিয়েছেন। এবার ওনার থেকে তো আমি শুনলাম, কারণ ওনার থেকে আমি শুনছি, ওনার চোখ দিয়ে আমি বিশ্বাস করার চেষ্টা করছি, আমি নিজে যাচ্ছি। এবার নিজে গিয়ে কি করতে হবে, হাতে দেখে সবসময় সবকিছু পাওয়া যায় না। আপনারা এখানে প্রত্যেকেই চাষি বন্ধুরা রয়েছেন, আপনারা প্রত্যেকেই জানেন একটা বাঁধ এ সাইডে একটা 10 বিঘা জায়গা, এ সাইডে একটা 10 বিঘা ফিশারি, কিন্তু এই ফিশারিটা মাছ ভালো হচ্ছে, এই ফিশারিটা কিন্তু মাছ ভালো হচ্ছে না। কারণ এই ফিশারি হোল্ডার কি করছে আপনাকে কিন্তু বলছে না, আবার এই ফিশারি হোল্ডার কি করছে আপনিও কিন্তু জানেন না। কারণ হিংসা 100% আছে, আপনার পাশের ফিশারি হোল্ডার আপনাকে দেখে সব থেকে বেশি হিংসা করে, ও কি দিচ্ছে আপনাকে জীবনে বলবে না। তো সেই ফিশারির জায়গা দিয়ে দাঁড়িয়ে আপনার ওই পুকুরটায় কি কি দিয়েছে, হয়তো একদম যাওয়ার সাথে সাথে বলে দেবে যে আমি আমার পুকুরে চুন দিয়েছি, খোল দিয়েছি, ইউরিয়া দিয়েছি, ডিএপি দিয়েছি, ফসফেট দিয়েছি। বাট আমাকে জানতে হবে যে আসলে ওই পুকুরের মাটিটার অবস্থাটা কি, ওই পুকুরের মাটিতে আসলে কি আছে, কোন কোন উপাদানগুলো আছে যে উপাদানগুলো আমার দেওয়ার দরকার হবে না, তাহলে চাষির খরচা কমবে, আর কোন কোন উপাদানগুলো ওনার ওখানে ভরপুর মাত্রায় রয়েছে তাহলে সেইগুলো আমি দেবো না। তার জন্য আমাকে কি করতে হবে, জল এবং মাটি। যদি ফিশারি শুকনো থাকে তাহলে আমাকে মাটিটা টেস্ট করতে হবে। এবার আপনারা অনেকেই বলবেন যে আমরা মাটি টেস্ট করিয়েছিলাম কোথায়, সরকারি যে দপ্তরগুলো, সরকারি দপ্তরগুলো আমি জানি না এখানে সরকারি কেউ এখানে আছেন কিনা, খারাপভাবে নেবেন না। সরকারি যারা কাজ করেন তারা আসলে কি কাজ করে চেয়ারে বসে বসে আমরা প্রত্যেকেই জানি। যারা মাছ চাষি আমরা প্রত্যেকেই যখন তাদের কাছে কোনো প্রবলেমস নিয়ে যাই তারা আমাদেরকে কিভাবে সহযোগিতা করে আমরা প্রত্যেকেই কিন্তু জানি। আর সেই টেস্টগুলো 100% কতটা ভালো হয়, কতটা লেভেলের হয় আমি কিন্তু জানি না, বাট আমরা ফ্রি অফ কস্টে আপনাদেরকে পুরো ডিরেক্টলি বলে যাচ্ছি, আপনারা লাইফ টাইম যখনই ডাকবেন, যখনই বলবেন, আপনার ফিশারি এবং আপনার ফিশারির জল, মাটি এবং জল CHA AQUA BIOTECH তরফ থেকে পুরোপুরি ফ্রি থাকবে। এবং ওই ফ্রি নয়, এই যে এই বাজারে বিভিন্ন রকমের কোম্পানি আছে, এসে ওই ছোটো ছোটো 500 টাকার 300 টাকার কিট নিয়ে জল টেস্ট করে দিল আর আপনার মাটি টেস্ট করে দিল। সম্পূর্ণ অথেন্টিক টেস্ট আপনারা আমাদের থেকে পাবেন, সম্পূর্ণ অথেন্টিক টেস্ট আমরা গিয়ে ডিরেক্টলি করে দিতে পারি, বা যখন কেউ আমরা পৌঁছতে পারছি না আপনার জল মাটিটা কালেক্ট করে আমাদের ল্যাবের থেকে আমরা আপনাদেরকে রিপোর্ট দিয়ে দেবো। তো এই জল মাটি টেস্টটা যেখানে করতে গেলে যদি আমরা মেদিনীপুরের দিকে যেটা করেছি সেখানে মিনিমাম 600 টাকা খরচা হয়।
ভালোভাবে যদি মাটি টেস্টটা করতে হয়, সেই টেস্টটা আমরা ফ্রি করছি। একটা জল টেস্ট করতে গেলে আমেরিকান মেড কোনো কিট দিয়ে যদি আপনারা টেস্ট করেন, পার টেস্টে 250 টাকা খরচা। আপনার পিএইচ টেস্ট বলেন, টিডিএস টেস্ট বলেন, এবং আপনার জলের টোটাল অ্যানালাইসিস কপি যদি নেন 750 টাকা খরচা হয়। এই সমস্ত কিছু আমরা ফ্রি অফ কস্টে রেখেছি। সাথে সাথে মেডিসিন যা আমরা রেখেছি সেগুলো হচ্ছে পুরোপুরি 14খানা প্রোডাক্ট আছে। একটা আমাদের সঙ্গে যারা কাজ করবে তাদেরকে দ্বিতীয় কোনো দোকানদারের কাছে গিয়ে মেডিসিন নিতে হবে না, কারণ এখানে অনেক দোকানদার আছে, ভাই তুই আমার কাছ থেকে মাল নিচ্ছিস আর অন্যজনের কাছ থেকে মেডিসিন নিচ্ছিস, আমার কাছ থেকে খাদ্য নিচ্ছিস, অন্য জায়গা থেকে মেডিসিন নিচ্ছিস, তোর কালকে থেকে খাদ্য দেবো না। সেই জায়গা থেকে আমরা খাদ্য মেডিসিন যাতে করে আপনাদের অন্য কারো কাছ থেকে না নিতে হয়, কারণ চাষিরা এখানে কী হয়ে রয়েছে, সেই আগেরকার যে নীলকর শাসন ব্যবস্থার মতো। নীলকর শাসন ব্যবস্থা আমরা প্রায় সবাই পড়েছি। নীল ইংরেজরা আমাদেরকে দিত, জমি আমার, আমার সব কিছু, আমি খাবো, আমি সব কিছু করবো। ওরা নীলটা চাষ করার পরে ওরা তুলে নিয়ে চলে যেত, ওরাই নির্ধারণ করতো কত টাকা দেবে। পোলট্রি চাষের মতো পোলট্রির সমস্ত কিছু আপনাকে দেবে, চাষ হয়ে যাওয়ার পরে সব তুলে নিয়ে যাবে আপনাকে সামান্যতম একটা রেঞ্জ দিয়ে। কারণ কি, ওই দোকানদার আপনাকে মাছ দেবে, ওই দোকানদার আপনাকে মেডিসিন দেবে, ওই দোকানদার আপনাকে সমস্ত কিছু দেবে, আবার এক্সট্রা কিন্তু সুদের ক্রেডিট আপনার থেকে নিয়ে নেবে।
দাদা বলুন। বলুন।
এই যে প্রথা, এই নীলকর শাসন ব্যবস্থা থেকে আপনাদেরকে বাঁচানোর জন্য, আপনাদেরকে তুলে আনার জন্য আপনাদের লক্ষ লক্ষ টাকা খরচা হয়।
আছে আছে। মহাজন 200 টাকা।
সেখানে একটা ফিশারি আমাদের মেডিসিন দিয়ে আমাদের কালচার সিস্টেমে আপনারা করতে পারেন, সেখান থেকে রেজাল্ট থেকে বাকি ফিশারিতে যেতে পারেন।
হ্যাঁ।
আমি মেডিসিন নিয়ে আমি স্যারের আলোচনার পরে আপনাদেরকে পুরো ডিটেল ক্লিয়ার করব, কতটা জায়গায় কতটা মেডিসিন দিতে হবে, কিভাবে ইউজ করবেন, কোন কোন মেডিসিন দেবেন এবং কোন কোন প্রবলেমসে কোন কোন সমস্যায় আপনারা কোন কোন মেডিসিন ইউজ করতে পারবেন।
হ্যাঁ দাদা। হ্যাঁ হ্যাঁ।
14খানা মেডিসিন কমপ্লিট মাছের সলিউশনের উপরে আছে।